নমস্কার বন্ধুরা, WBPHARMACY YouTube চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগতম জানাই। আমি Pabitra Biswas, একজন Pharmacist. আজকে এই ভিডিওটিতে আমরা যে প্রেসক্রিপশানটি সমাধান করব, আপনারা দেখতে পারবেন যে মধ্যবয়স্ক বা বয়স্ক ব্যক্তিদের প্রায়শই শ্বাসকষ্ট সমস্যা লেগে থাকে। শ্বাসকষ্ট সমস্যা বিভিন্ন রকম কারণে হতে পারে। ঠিক কী কারণে হয়, শ্বাসকষ্ট বেশি হলে ডাক্তারবাবুরা যে ইনহেলারগুলো দিয়ে থাকেন সেই ইনহেলারগুলো কোন ধরনের ওষুধ দেওয়া হয় তার মধ্যে, বা খুব বেশি সমস্যা হয় কোন ধরনের অ্যান্টিবায়োটিক দেওয়া হয় এবং তার সঙ্গে অন্যান্য পরামর্শগুলো এই ভিডিওটিতে আলোচনা করা রয়েছে। সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন। তো বন্ধুরা, প্রেসক্রিপশান সমাধান করার আগে আপনাদের প্রত্যেকে একটা জিনিস খেয়াল করতে হবে যে প্রেসক্রিপশানটিতে পেশেন্টটার নাম এখানে দেওয়া রয়েছে। দেখুন, নাম দেওয়া রয়েছে এখানে, পেশেন্টটার বয়স এবং সেক্স, 80 বছর বয়স, মেল। ওনার যে সমস্যা ছিল, যে কারণে তিনি হসপিটালে ভর্তি ছিলেন, সেটা ফাইনাল ডায়াগনোসিস কী লেখা রয়েছে, AECOPD এবং LRTI, যে কারণে তিনি ভর্তি ছিলেন 8 তারিখে এবং ছুটি পেয়েছিলেন 11 তারিখ। তো এই যে সমস্যা দুটো বলছি, AECOPD, যার সম্পূর্ণ নাম হচ্ছে acute exacerbation chronic obstructive pulmonary disease, এবং LRTI কথার মানে হচ্ছে লোয়ার রেসপিরেটরি ট্রাক্ট ইনফেকশন। আচ্ছা, প্রথমটা বলি আগে, COPD মানে ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ মানে কি, দীর্ঘদিন ধরে যাদের শ্বাসকষ্টজনিত সমস্যা রয়েছে। শ্বাসকষ্টজনিত সমস্যা বলতে কীরকম, যে শ্বাস বারবার নিতে হয়, মানে ঘন ঘন শ্বাস যারা ফেলেন, বা অনেকের কাশি হতে পারে, অনেকের কাশির ফলে মিউকাস বেরোতে থাকে, মিউকাস খুব তৈরি হয়, অনেকের কাশির সঙ্গে বুকে আওয়াজ হয়, অনেকের বুক চেপে ধরে, অনেকের ক্লান্ত ভাব লাগে, এরকম বিভিন্ন সমস্যা কিন্তু সিমটমসগুলো রয়েছে COPD। কী কারণে ঠিক হয়, এটা লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশনের কারণে কিন্তু হতে পারে, যেখানে এখানে এই ব্যক্তিটার সমস্যাটা হয়েছে। রেসপিরেটরি ট্র্যাক্ট দুই রকম রয়েছে, আপার রেসপিরেটরি ট্র্যাক্ট এবং lower respiratory tract. Upper respiratory ট্র্যাক্টের মধ্যে তিনটে মেন পার্ট আসে, একটা হচ্ছে ন্যাজাল ক্যাভিটি, ফ্যারিংস এবং ল্যারিংস আসে। লোয়ার পার্টের মধ্যে অর্থাৎ লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্টের মধ্যে ট্রাকিয়া, প্রাইমারি ব্রঙ্কি এবং লাংস আসে। তো এক্ষেত্রে ব্যক্তিটির লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্টের মধ্যে ইনফেকশন হয়েছে। ইনফেকশন বলতে এখানে সেটা ভাইরাসের কারণে হতে পারে বা ব্যাকটেরিয়াল কারণে হতে পারে, যে কোনো কারণে কিন্তু সমস্যাটা হতে পারে। এছাড়া অনেকের হয়ে থাকে কি, একজন সুস্থ ব্যক্তি যদি অসুস্থ রোগীর পাশে থাকেন বা সর্দি কাশির ফলে ওনার দেওয়া কোনো জিনিসপত্র যে হাত দেন বা নর্মালি কোনো জিনিস বা জীবাণু সংক্রমণ হচ্ছে সেখানে হাত দিয়ে নাকে মুখে হাত দিলে কিন্তু সেখান থেকে রোগ জীবাণু ছড়াতে পারে। এছাড়া অনেকে রয়েছেন বিশেষ করে বয়স্ক ব্যক্তিরা যারা ধূমপান করে থাকেন। ধূমপান মানে 10টা কেসের মধ্যে 9টা কেসই দেখা যায় ধূমপানের কারণে কিন্তু এই COPD সমস্যার যে সিমটমসগুলো, শ্বাসকষ্টজনিত সমস্যা কিন্তু প্রায় দেখা যায় এবং কাশিও কিন্তু বারবার হতে থাকে। এছাড়া বায়ু দূষণের ফলে অথবা বাইরে ধুলোবালির অ্যালার্জির কারণে কিন্তু অনেক সময় দেখা যায়। বিভিন্ন কারণ রয়েছে, তবে মেনলি এখানে ব্যাকটেরিয়াল ইনফেকশনের কারণে রুগীটির এই সমস্যাটা ধরা পড়েছে, অর্থাৎ লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন হয়েছে যার কারণে। তো সেক্ষেত্রে ডাক্তারবাবু এখানে বিভিন্ন ধরনের খাবার ওষুধ এবং বিভিন্ন পরামর্শ দিয়েছেন।
তো এখানে আপনারা দেখতে পারবেন প্রথমে ডাক্তারবাবু কী বলেছেন, রুগীটিকে অ্যাডভাইস করেছেন রেস্ট অ্যাট হোম, মানে বাড়িতে পুরোপুরি বিশ্রাম থাকার পরামর্শ দিয়েছেন। তারপর ডাক্তারবাবু এখানে বিভিন্ন ওষুধের মধ্যে প্রথমে দুটো ইনহেলার দিয়েছেন, সেটা কি দেখুন এখানে লেখা রয়েছে রোটা ক্যাপ ফোরাকট ফোর্ট, যেটা ব্র্যাকেটে দেখুন 12+400 লেখা রয়েছে, 1 ক্যাপসুল বিডি, দিনে দুবার করে। এই যে সিম্বলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উইথ ম্যাক হেলার ডিভাইস, মানে রোটা ক্যাপ যে লেখাটা রয়েছে শব্দটা রোটা ক্যাপের সঙ্গে আপনাদের পরিচয় হতে হবে। রোটা ক্যাপ হচ্ছে এক ধরনের ক্যাপসুল, যেটা পাউডার ফর্মে এক ধরনের ওষুধ থাকে। যেরকম নর্মাল খাবার যে ওষুধের মধ্যে ক্যাপসুল হয়, সেই ক্যাপসুলের মধ্যে এক ধরনের পাউডার থাকে, যে পাউডারটা মানে ক্যাপসুলটাকে একটা রোটা হেলারের মধ্যে বসিয়ে সেটাকে রোটেট করে সেই গ্যাসটাকে ইনহেল করতে হয়। রোটা হেলার মানে কি, এক ধরনের হেলার মেশিন, ইনহেলার টাইপের ইনহেলেশন করতে হয়, সেটাকে রোটেট করে সেই ক্যাপসুলটা ভেঙে যায়, ভেঙে গিয়ে ক্যাপসুল থেকে গ্যাসটা নির্গত হয়, মানে পাউডারটা নির্গত হয়, সেই পুরো পাউডার ফর্মটা গ্যাস ফর্মে ইনহেল করতে হয়। তো এখানে ডাক্তারবাবু যে পরামর্শটা দিয়েছেন সেটা কি বলেছেন যে এই ফোরাক্যাট ফোর্ট নামে যে রোটা ক্যাপ ক্যাপসুলটা রয়েছে সেটা একটা করে ক্যাপসুল দিনে দুইবার ম্যাকহেলার ডিভাইস, ম্যাকহেলার মানে কি ম্যাকলড কোম্পানির তৈরি এক ধরনের ইনহেলার টাইপের, ইনহেলার ঠিক না, ম্যাকহেলার ডিভাইস। তো এই ডিভাইসটাকে বলা হয় ড্রাই পাউডার ইনহেলার বলা হয়। তো এই ডিভাইসটার মধ্যে ফোরাকট ফোর্ট যে ওষুধটা দেবে, ফোরাকট ফোর্ট যেটা সিপলা লিমিটেড কোম্পানির তৈরি, যার মধ্যে যে কম্পোজিশন থাকে সেই কম্পোজিশনটা কি, সেই কম্পোজিশনটা কিন্তু হচ্ছে এর মধ্যে 12 মাইক্রোগ্রাম থাকে ফর্মেট্রল এবং বুডেসোনামাইড থাকে 400 মাইক্রোগ্রাম। উভয় কম্পোজিশন একসঙ্গে হয়ে রুগীটির যে ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজের সমস্যা, অর্থাৎ যে লক্ষণগুলো দেখা যায়, শ্বাসকষ্ট, অল্প সময়ের মধ্যে শ্বাস নিতে খুব সমস্যা হয়, কাশি হচ্ছে, কাশলে পরে বুকে আওয়াজ হচ্ছে, এই যে বুকটা চেপে ধরার যে সমস্যা, এটা কিন্তু ট্রিট করবে। কীভাবে করবে? ফর্মোট্রল যে 12 মাইক্রোগ্রাম থাকে এটাকে কিন্তু বলা হয় লং অ্যাক্টিং ব্রঙ্কোডাইলেটর, মানে দীর্ঘমেয়াদী অনেকক্ষণ সময় ধরে ব্রঙ্কিওলগুলোকে, ফুসফুস নালীগুলোকে কী করবে, প্রসারিত করে রাখবে, যার ফলে ফুসফুস নালীর মধ্যে যে মাসেলগুলো থাকে, মাংসপেশিগুলো থাকে, সেগুলোকে রিল্যাক্স করে দেবে, যার ফলে শ্বাসকার্য নিতে সুবিধা হবে। এবং আরেকটা কাজ, ব্রঙ্কোডাইলেটর আরেকটা কাজ কি, ব্রঙ্কোগুলোকে, ফুসফুস নালীগুলো প্রসারিত করে দেওয়া। এবং তার সঙ্গে যে আরেকটা কম্পোজিশন থাকে বুডেসোনামাইড, যেটা 400 মাইক্রোগ্রাম থাকে, এটা কিন্তু এক ধরনের স্টেরয়েড ড্রাগ, যেটা কি করবে আমাদের শরীরে, বিশেষ করে এই লাংসের মধ্যে এক ধরনের কেমিক্যাল মেসেঞ্জারগুলো রিলিজ হয় ব্রেনের মধ্যে, যার ফলে ইনফ্ল্যামেশন তৈরি হয় এয়ারওয়েসের মধ্যে, সেটা কিন্তু কমাবে। এই ওষুধের অর্থাৎ এই ফোরাকট ফোর্ট ইনহেলারটা নেওয়ার ফলে, রোটাক্যাপ ইনহেলারটা নেওয়ার ফলে যে কমন সাইড এফেক্টসগুলো দেখা যায় সেগুলো কী কী? এক, নৌসিয়া মানে বমি বমি ভাব দেখা যায়, ভমিটিং বমি হতে পারে, কমন সাইড এফেক্টস কিন্তু সাধারণ সাইড এফেক্টস, মাথা ব্যথা হতে পারে, পেটে অস্বস্তি ভাব হতে পারে, কারো কারো ক্ষেত্রে কাশি হতে পারে, অনেক সময় দেখা যায় অনেক রুগীর পালপিটেশন সমস্যা হয়, মানে বারবার শ্বাসকার্য নিতে হয়, বারবার স্পন্দন হয়, ইনফ্ল্যামেশন হয়, এই ধরনের সমস্যা কিন্তু হতেই পারে। যদি খুব বেশি হয় তাহলে ডাক্তারের কাছে জানাতে হবে। তারপর ডাক্তারবাবু আরেকটা যে রোটা ক্যাপ দেওয়ার পরামর্শ দিয়েছেন সেটা কি দেখুন এখানে লেখা রয়েছে, দেখতে পারবেন। এটা হচ্ছে টাইওভা, এখানে কি লেখা রয়েছে টাইওভা 18 মাইক্রোগ্রাম। এই টাইওভা এই রোটা ক্যাপটা হচ্ছে সিপলা লিমিটেড কোম্পানির তৈরি। এটা কয়বার দেওয়ার নিয়ম বলছে একটি করে ক্যাপসুল ওডি, মানে দিনে একবার। প্রথম রোটা ক্যাপটা সকালে একবার, রাতে একবার দেবে, আর এটা দুপুরবেলা। উইথ, এই সিম্বলটা হচ্ছে উইথ, এই সিম্বলটা মানে কি উইথ ম্যাকহেলার ডিভাইস দিয়ে, ওই সেম ডিভাইস দিয়ে। কিন্তু এই ক্যাপসুলটার মধ্যে যে কম্পোজিশন থাকে টায়োট্রোপিয়াম থাকে 18 মাইক্রোগ্রাম, যেটা মেন কাজ ওই একই রকমভাবে ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজের যে সিমটমসগুলো থাকে সেটাকে রিডিউস করতে দেওয়া হয়। এই টায়োট্রপিয়াম এই ওষুধটাকে কিন্তু বলা হয় অ্যান্টিকোলিনার্জিক ড্রাগ। অ্যান্টিকোলিনার্জিক ওষুধগুলো কী করবে, এয়ারওয়েসের মধ্যে যে মাংসগুলো থাকে, মাসেলসগুলো থাকে, সেগুলোকে পুরো রিল্যাক্স করে দেবে এবং যার ফলে রুগীটি যেন খুব সহজে শ্বাসকার্য নিতে পারে। এই ওষুধেরও কিছু কমন সাইড এফেক্টস থাকে, যেমন মুখটা অনেকে শুকিয়ে যেতে পারে। এরপর ডাক্তারবাবু রুগীটিকে যে ওষুধ দিয়েছেন অ্যান্টিবায়োটিক, সেটা হচ্ছে প্রথম দেখুন অ্যামক্সিক্লাব 625 দিয়েছেন। অ্যামক্সি প্লাস ক্লাব লেখা রয়েছে 625, মানে এখানে দুটো কম্বিনেশন থাকে, এক থাকে অ্যামক্সিসিলিন 500 মিলিগ্রাম এবং ক্লাভুলানিক অ্যাসিড থাকে 125, দুটো মিলে হচ্ছে 625। খাওয়ার নিয়মটা কী বলেছে, একটি করে ট্যাবলেট টিডিপিসি। টিডিপিসি কথা মানে কি টারিন ডাই অ্যান্ড পোস্ট হাইবোস, মানে দিনে তিনবার, সকালে একবার, দুপুরে একবার, রাতে একবার, খাবার পর। কন্টিনিউ 5 ডেজ, 5 দিন খাওয়ার পরামর্শ দিয়েছেন। এই যে ওষুধটা বলছি অ্যামক্সিক্লাব, এটা কিন্তু অ্যাবট কোম্পানির তৈরি। এছাড়া অগমেন্টিন 625 রয়েছে গ্লাক্সো স্মিথক্লাইন কোম্পানির তৈরি, ক্লেভাম 625 রয়েছে অ্যালকেম কোম্পানির তৈরি, বিভিন্ন কোম্পানি কিন্তু ব্র্যান্ড নেম রয়েছে। যে অ্যামক্সিসিলিনটা রয়েছে এটা কিন্তু মেন অ্যান্টিবায়োটিক, পেনিসিলিন গ্রুপের অ্যান্টিবায়োটিক, যার মধ্যে বিটা ল্যাকটাম রিং থাকে। এই বিটা ল্যাকটাম রিংটা উপস্থিতি থাকার জন্য এবং এই রিংটাকে প্রোটেক্ট করার জন্য ক্লাভুলানিক অ্যাসিড হিসাবে অর্থাৎ বিটা ল্যাকটামেস ইনহিবিটর কিন্তু দেওয়া থাকে। কেন দেওয়া থাকে? অ্যামক্সিসিলিন ব্যাকটেরিয়ার অ্যাগেনস্টে কাজ করে, ব্যাকটেরিয়াগুলো মেন টার্গেট করে বিটা ল্যাকটাম রিংটাকে ভেঙে দেওয়ার, এবং আগের থেকেই ক্লাভুলানিক অ্যাসিড দেওয়া থাকলে বিটা ল্যাকটাম রিংটাকে যে ব্যাকটেরিয়াগুলো ভাঙতে আসবে তাদেরকে আটকাবে, ইনহিবিট করবে, বাধা দেবে। অ্যামক্সিসিলিন যে ওষুধটা বলছি এটা কী করবে, ব্যাকটেরিয়ার প্রোটেক্টিভ কভার যে থাকবে, যাদের সাহায্যে ব্যাকটেরিয়া নিজেদেরকে বাঁচিয়ে রাখতে পারে, সেই ব্যাকটেরিয়ার কভারটাকে তৈরি হতে দেবে না, বাধা দেবে, যার ফলে ব্যাকটেরিয়ার গ্রোথ অনেকটা কমে যাবে এবং ছড়াতেও পারবে না। এই অ্যামক্সিসিলিন ক্লাভুলানিক অ্যাসিডের যে কমন সাইড এফেক্টসগুলো দেখা যায়, সাধারণ কমন সাইড এফেক্টসগুলো, সেগুলো কী কী? নৌসিয়া মানে বমি ভাব, ভমিটিং বমি হতে পারে, ডায়রিয়া পাতলা পায়খানা হতে পারে, স্কিন র্যাশেস বা আরও অন্যান্য কমন সাইড এফেক্টস কিন্তু দেখা যায়।
তারপর দেখুন বন্ধুরা, ডাক্তারবাবু এখানে পরে যে ওষুধটা দিয়েছেন ট্যাবলেট ডক্সিসাইক্লিন দিয়েছেন 100 মিলিগ্রাম। খাওয়ার ডোজ কি বলেছেন? বিডিপিসি, বিডি মানে বিসিনডাই অ্যান্ড পিসি মানে পোস্ট, খাবার পর। ডক্সিসাইক্লিন কিন্তু একটা জেনেরিক নাম, ব্র্যান্ড নেম বলতে গেলে ডক্সট এসএল রয়েছে, যেটা কি ডক্টর রেড্ডি কোম্পানির তৈরি। ডক্সিসাইক্লিন এমন এক ধরনের অ্যান্টিবায়োটিক যেটা গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ উভয় ব্যাকটেরিয়া এগেনস্টে কাজ করে। এটা হচ্ছে টেট্রাসাইক্লিন গ্রুপের অ্যান্টিবায়োটিক, যারা ব্যাকটেরিয়ার বৃদ্ধি এবং ব্যাকটেরিয়ার বিস্তারটাকে রোধ করবে। কীভাবে সেটা? ব্যাকটেরিয়ার প্রোটিন প্রোডাকশানটাকেই পুরোপুরি বাধা দিয়ে দেবে, যার ফলে ব্যাকটেরিয়ার গ্রোথ খুব স্লো হয়ে যাবে বা খুব তাড়াতাড়ি মারা যাবে। এইভাবে কিন্তু ডক্সিসাইক্লিন কাজ করে। ডক্সিসাইক্লিন খেলে পরে রোগীর অনেক কমন সাইড এফেক্টস দেখা যায়। নসিয়া, বমি ভাব, ভমিটিং, বমি হওয়া, ফটোসেন্সিটিভিটি এক ধরনের সমস্যা রয়েছে, কমন সাইড এফেক্টস যেটা দেখা যায় যে আলোর সংস্পর্শে আসলে শরীরটার মধ্যে র্যাশেস বা রিয়াকশান দেখা যায়, অ্যানাফাইলেকটিক রিয়াকশান, হঠাৎ করে অ্যালার্জি হতে পারে, এই ধরনের সমস্যা দেখা যায়। এছাড়া মাথা ব্যথাও হতে পারে। তারপর বন্ধুরা দেখুন, ডাক্তারবাবু এখানে আরেকটা যে ট্যাবলেট দিয়েছেন সেটা কি ভিসকোজয় 600 মিলিগ্রাম, একটি করে ট্যাবলেট বিডিপিসি, দিনে দুইবার, সকালে একবার রাতে একবার খাবার কন্টিনিউ 5 ডেজ খাওয়ার কথা বলা হয়েছে। এবং এখানে দেখুন ব্র্যাকেটের মধ্যে কী লেখা রয়েছে যে mix with 1 glass of water, এক গ্লাস জলের সঙ্গে মিশিয়ে খেতে বলেছে। এক গ্লাসের সঙ্গে কেন মিশিয়ে খেতে বলেছে? এক গ্লাস জলের মধ্যে এটা দিলে, মানে এই ট্যাবলেটটা দিলে খুব তাড়াতাড়ি গলে যাবে। কারণ কি, ভিসকোজয় এই যে ট্যাবলেটটা বলছি এটা কিন্তু এফারভেসেন্ট ট্যাবলেট, অর্থাৎ কার্বন ট্যাবলেট। কার্বন ট্যাবলেট বলতে এটাকে এমনভাবে তৈরি করা হয় যেন জলে দেওয়ার মাত্রই সঙ্গে সঙ্গে রিলিজ হওয়া শুরু করে। কারণ এটা মানে এই এফারভেসেন্ট যে ট্যাবলেটগুলো হয় অ্যাকচুয়ালি কার্বন ট্যাবলেটগুলো, এটা কার্বন ডাই অক্সাইড জেনারেট করে। সেটা কীভাবে? এটার মধ্যে বাইকার্বনেট এবং বাইকার্বনেট যেমন সোডিয়াম বাইকার্বনেট অথবা ম্যাগনেসিয়াম বাইকার্বনেট এবং অ্যাসিড হিসেবে সাইট্রিক অ্যাসিড অথবা টার্টারিক অ্যাসিড, এই কম্বিনেশন হিসেবে কিন্তু পাউডারটাকে কম্প্রেস করে তৈরি করা হয় এই ট্যাবলেটগুলো, যাতে জলের দেওয়া মাত্রই সঙ্গে সঙ্গে গলে যাবে। তো এই যেটা বলছি ভিসকোজয় 600 মিলিগ্রাম, এই ওষুধটা কিন্তু জেবি কেমিক্যালস অ্যান্ড ফার্মাসিউটিক্যাল কোম্পানির তৈরি। এই ওষুধটার মধ্যে মেন যে কম্পোজিশন থাকে অ্যাসিটাইল সিস্টিন থাকে 600 মিলিগ্রাম, যে ওষুধটা রেসপিরেটরি ডিজিজের বিভিন্ন সিমটমসগুলো ট্রিট করার জন্য দেওয়া হয়, মানে এটা মিউকোলাইটিক হিসেবে কাজ করবে। ব্রঙ্কিওলগুলোতে যদি মিউকাস থাকে, যার কারণে শ্বাসকষ্ট নিতে সমস্যা হয় বা কাশি হতে পারে, সেই মিউকাসটাকে থিন করতে, পাতলা করতে দেওয়া হয় এবং মিউকাসটাকে বাইরে বের করতে সাহায্য করে। এই ওষুধটা সাহায্যে রোগীর বিভিন্ন সমস্যার সমাধানের পাশাপাশি শ্বাসকষ্টজনিত অনেকটা সুবিধা হয়। এই ওষুধটার কিছু কমন সাইড এফেক্টস কিন্তু দেখা যায়। এক, ফিভার মানে জ্বর অনেকের হতে পারে, নৌসিয়া বমি ভাব, ভমিটিং বমি হতে পারে, র্যাশ হতে পারে অথবা গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্টের মধ্যে ডিসকমফোর্ট মানে অস্বস্তি ভাব সমস্যা হতে পারে।
তারপর দেখুন বন্ধুরা, ডাক্তারবাবু এখানে রুগীটিকে সিরাপ সলবিটামল দিয়েছেন। সলবিটামল একটা জেনেরিক নাম। খাওয়ার ডোজ কি বলেছেন? 10 ml করে TDPC, 10 ml করে ওষুধ দিনে 3 বার, টার্ডিন ডাই অ্যান্ড পোস্ট, দিনে 3 বার খাবার পর খেতে হবে, জল পান করা ছাড়া। মানে এই সিরাপটা খেয়ে জল পান করা যাবে না, আগেও না পরেও না। সলবিটামলটা হচ্ছে এক ধরনের ব্রঙ্কোডাইলেটর ড্রাগ, যেটা 5 দিন খাওয়ার পরামর্শ দিয়েছেন। সলবিটামল একটা জেনেরিক নাম, তো এটা যদি ব্র্যান্ড নেম বলি তাহলে সিপলা কোম্পানি তৈরি অ্যাস্থালিন, যেটা সবচেয়ে চিপেস্ট দাম হয়, সবচেয়ে কম দামের হয়। এটার মধ্যে মানে এই সলবিটামল যেটা বলছি, এটা কিন্তু এক ধরনের ব্রঙ্কোডাইলেটর ড্রাগ, যা রুগীর শ্বাসকার্য নিতে অনেকটা সুবিধে করবে, মানে এয়ারওয়েজটাকে ডাইলেট করে দেবে এবং মাসেলগুলোকে রিল্যাক্স করে দেবে। এই ওষুধ খেলে পরে রুগীর কিছু কমন সাইড এফেক্ট দেখা যায়, মাথা ব্যথা, পালপিটেশন হওয়া, হার্ট রেটটা বেড়ে যায়, মাসেল ক্র্যাম্প হতে পারে, নার্ভাসনেস ফিল করতে পারে, এরকম বিভিন্ন সমস্যা কিন্তু দেখা যায়। এরপর ডাক্তারবাবু রুগীটিকে প্যান্টো 40 অর্থাৎ প্যান 40, যেটা অ্যালকেম কোম্পানির তৈরি, এই ওষুধটা খাওয়ার ডোজ বলেছেন একটি করে ট্যাবলেট ODAC, দিনে একবার খাওয়ার আগে। ওডি মানে অমনিটাই, এসি মানে অ্যান্টিসার্ভিস, খাবার পূর্বে। অবশ্যই সকালবেলা খালি পেটে খেতে হবে, কারণ এটা একটা গ্যাসের ওষুধ। গ্যাস বললে ভুল হবে, মেডিকেল ভাষায় এটাকে বলা হয় প্রোটন পাম্প ইনহিবিটার, যেটা স্টোমাকের মধ্যে এক্সেস পরিমাণ অ্যাসিডিটি যদি রিলিজ হয়, মানে সিক্রেশন যদি হয়, সেটাকে রিডিউস করবে। অ্যাকচুয়ালি কীভাবে কাজ করে, আমাদের পাকস্থলীর ভেতরে প্যারাইটাল সেল যে থাকে, সেই প্যারাইটাল সেলের মধ্যে সোডিয়াম আয়ন বা সোডিয়াম নয় অ্যাকচুয়ালি পটাশিয়াম এবং হাইড্রোজেন আয়ন যে এটিপি পাম্প হতে থাকে সেটাকে বাধা দেয়, যার ফলে অ্যাসিড নিঃসরণ বা হয় না, অনেকটা কমে যায়। যার ফলে এই 0.40 নামক যে প্যান্টোপ্রাজল ওষুধটা রয়েছে এটা অ্যাসিডিটি কমাবে এবং অ্যাসিডিটির যে সিমটমসগুলো দেখায় সেটাও কিন্তু অনেকটা কম রাখবে। তারপর ডাক্তারবাবু রুগীটিকে কী পরামর্শ দিচ্ছেন? To attend MOPD. MOPD কথা মানে হচ্ছে মেডিসিন আউটপেশেন্ট ডিপার্টমেন্ট। যেহেতু সরকারি হাসপাতালে রুগীটি চিকিৎসাধীন ছিলেন, ছুটির পর ওনাকে 3 সপ্তাহ পর আবার দেখাতে, চেক আপ করতে বলেছেন, অথবা ইআর, ইআর মানে ইমার্জেন্সি, আর SOS মানে সাইওপাসিড, মানে প্রয়োজন হলে, যদি প্রয়োজন হয় বা ইমার্জেন্সি কোনো হয় তার আগে দেখাতে পারে, অথবা 3 সপ্তাহ পর ওষুধ খাওয়ার পর আবার পরামর্শ দিয়েছেন রুগীকে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চেক আপ করানোর জন্য। তো ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।